আল্লাহ বলেন ওয়াম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় তোমরা আমার নিয়ামতের ডিসকাস করো রে বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা তোমরা আমার নিয়ামতের ডিসকাস করতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া নিয়ামত দরকার আছে কি আছে না রে ভাই? আমার বাজানো আল্লাহর নবী মুসার কথা শুনছেন কি শুনছেন না? বলেন শুনছেন কি না? আল্লাহ নবী মুসা তুর পাহাড়ে যাইতেছে, প্রতিমধ্যে হঠাৎ করে একটা হরিণের লাগাল পাইলেন। কিতার লাগাল পাইলেন? হরিণের লাগাল পাইলেন। হরিণী মুসা নবীর সামনে আইসা বলতেছে আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ গো। হুজুরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা গো, ও মুসা, আপনি তো তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সাথে কথা বলবেন, কিন্তু আমার একটা আবদার গো, আল্লাহর কাছে বলবেন নিগে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা কয় হরিণ হরিণ রে, তোমার আর কোন কথা, তোমার আবার কেমন কথা? বলল হুজুর কয়েক মাস হইয়া গেল বৃষ্টি নাই, পানি নাই, পানি নাই, বৃষ্টি নাই, পানি নাই, কিছু নাই। দেখেন রোদের কারণে শুকাইতে শুকাইতে আমার পশম নাই, কিছু নাই, চামড়াটা শুকাইয়া গেছে গো নবী। আর যদি কিছুদিন থাকি নবী গো, আমি হরিণী বাঁচবো না, মারা যাব। আপনি আল্লাহর কাছে গিয়ে বলবেন নি, আল্লাহ নি রহমতের বৃষ্টি দিবনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের এই অবস্থা শুরু হয়েছে, বলেন ঠিক কিনা? আমরা বৃষ্টি দরকার আছে কি আছে না? এখানেও যারা প্যান্ডেলের ভিতরে বইছেন, যারা আজকে যারা প্যান্ডেলের ভিতরে বইছেন এরা সবাই জান্নাতি। মা সুখবর না দুঃখের খবর? বলেন সুখবর না? তা আস্তে আস্তে যে বললেন, আমরা যে জান্নাতের বাগানে বসা আছি, আমরা খুশি না বেজার? তে খুশির আওয়াজ কি আস্তে হয় না জোরে হয়? ও মা গো, আল্লাহ কো আস্তে কয় কেনে গো, ভয় পায় নাকি? তারে জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। এই যে জান্নাতের বাগানে বইয়া রইছেন, দেখেন জান্নাতি মানুষ কম হবে, বলেন ঠিক কিনা? কিন্তু এই বাগানে বসার তৌফিক সবাই পায় না, বলেন ঠিক কিনা? কেউ উঠবো কেউ বইবো, বুঝবেন এটা জান্নাতীদের ভাগ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? দেখবেন সিনেমা হলে গেলে, যাত্রা গান গেলে মেয়ের আইনা না চাইলে এটা বইয়া তাহে কয়েক ঘন্টা, মশা কামড়ায় না রে, আমার ফর্সাবও ধরে না। কথা হন না কেন? আবার ভাইয়ের জুতা ফুটকির নিচে বইয়ে বইয়ে তাই হয়। কথা বলেন ঠিক কিনা? আবার যদি বনের মাঝে পায়খানা লাগাইতে হয় কেন বইয়ে দেখতে তাই। নাউজুবিল্লাহ।
আর জান্নাতের বাগানে যারা আজকে বইছেন এরা পাঁচ ক্লাস প্যাসেঞ্জার। আল্লাহ হয় যা আজকে এরা নামটা জান্নাতের খাতায় লিখে। আপনারা কিন্তু জোরে বলবেন, আমি বলবো না কিছু, আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যে বলছেন, এই যে মরহুম হাবিবুর রহমান ভাই, আল্লাহ তার জান্নাত নসিব করুক, জোরে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। উনি কয়েক মাস আগে মারা গেছে, আমি আমাকে কেউ বলে নাই, ফেসবুকে আমি দেখেছি, হঠাৎ করে ঘুমের মধ্যে মারা গেছে, বলেন ঠিক কিনা? আজকে এই জান্নাতের বাগানে বসার ওনার তৌফিক আছে, উনি বসতে পারবে, উনি চেষ্টা করলে আসতে পারবে, কারণ উনি আল্লাহর অধীনে চলে গেছে, বলেন ঠিক কিনা? উনি কবর দিয়ে মাটি দিয়ে আল্লাহ তারে আটক করে রাখছে, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আজকে আমরা রে এই কবরও নিছে না, হাসপাতালের বিছানায় নিছে না, আমরা জবানটা বন্ধ করছে না, কানটা হাতকাল বানাইছে না, চক্ষুটা অন্ধ বানাইছে না, ফাউডা নষ্ট করছে না, আল্লাহ সব ভালো রাখছে, রাখকে মাহফিল হাজির করছে। আরো বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। এখন জান্নাতের বাগান থেকে কি বসা উঠা যায়? বলেন বসা উঠা যায়? হায় রে বাবা রে, যেমন জান্নাতের বাগানে বসছি, হয়তো দেখা যায় ফাল, হয়তো মাটি, হয়তো একটা আলম টাঙ্গাইছে, এটা কি না, এটা হচ্ছে জাহেরে হচ্ছে ফাল, জাহের জাহেরে মাটি, জাহেরে একটা ময়দান, জাহেরে একটা জমিন, জাহেরে একটা ক্ষেত, হাকিকতে হচ্ছে জান্নাতের বাগানে বসছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কইতেছে যাও ফেরেশতা যাও, তোমাদের রহমতের ডানাটা বিছায়া দাও, তোমাদের ডানার মধ্যে বইবো আমার জিকির করে। আমরা যে জিকির করছি লাভ হইছে না ক্ষতি হইছে? আজ রে বলেন লাভ হইছে না ক্ষতি হইছে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরান কাসীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কইছে হে ঈমানদাররা, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আমার বেশি বেশি করে জিকির করো। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা কারে কইছে বলেন, কারে কইছে? আমার কথা বুঝেননি? কারে কইছে? মৌলানারে কইছে, মুহাদ্দিসরে কইছে, মুফতিরে কইছে, পীর সাহেবরে কইছে, রাষ্ট্রপ্রধানরে কইছে, কারে কইছে? ইমানদার রে। এখন যারা এখানে বইছেন জিকির করছেন, আপনার সবাই ইমানদার হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইমানদারের জন্য আল্লাহ জান্নাত রাখছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কি আমরা সেই জান্নাতের বাগান থেকে উঠবো না বসবো? আর জোরে কোন উঠবো না বসবো? আমরা যারা বইসে গেছি গা, আল্লাহ আল্লাহ গো রহমতের বৃষ্টি দাও, আমরা এখানে বইয়া বইয়া হইতেছি, হয়তো এখানের মধ্যে একজন আল্লাহর ওলি আছে। কথা কয় না কেন? আল্লাহর ওলি না থাকলো চল্লিশ জন থাকলে আল্লাহ কয় এই চল্লিশ জন থেকে একজন ওলি বানায়া সবার নাজাতের ব্যবস্থা করে। বিশ্বাস আসেনি না নাই? আর ধরে কোনো আসেনি না নাই? আমি যে আপনারা সালাম দিছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা কি বলবেন?
আরো জোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলছি, আমি সালাম দিছি, আমি পাইছি নব্বই। আমি কত পাইছি? আপনারা কত? কত? মারহাবা, যেটা বলে সুবহানাল্লাহ। তা আপনারা আমি ঠকাইছি না? আমি নব্বই পাই এলাই কোথ থেকে বেড়াইছে, আই এবারে নব্বই লই জায়গা, আমরা তো এত খরচ করে আইলাম, আমরা দশ কেনে। কথা বলেন ঠিক কিনা? বেড়া কোথ থেকে আইছে, আই এবারে নব্বই লই যায়, আমরা দশ দেয় কেনে। তা আমরা হইতাম না কোনো বল নব্বই, বলেন ঠিক কিনা? তাহলে আপনারা আমার সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনারাও নব্বই, আমিও সমান সমান হইছি নি। আপনারা আমি ঠকাইতেছি না, আমিও ঠকতেছি না। যেটা বলেন সুবহানাল্লাহ। আপনারা নব্বই, আপনারা এখন নব্বই, আমি কত হন? কত বলেন কত? দশ। আগে আপনি কত পাইছিলেন? দশ। নব্বই আর দশ কত? আমারও নব্বই আর দশ কত? কত হইল? আপনারও একশো, আমিও। আর সুবহানাল্লাহ। ওয়াজ শুনছুননি, ওয়াজ শুনিয়া যান, ওয়াজ কারে কয়? খালি ওয়াজ কত হল লইতো না সুর দিয়া। কথা বলেন শুনে সুবহানাল্লাহ। ওয়াজ শিক্ষা যান খারে ওয়াজ কয়। আল্লাহ রাসূল কয়, যিনি সালাম দেয়, যিনি সালাম দেয় উনি ইসলাম জিন্দা করলেন। মান কাবলা সালাম পাখা দাহিয়াল ইসলাম। যিনি বলেন সুবহানাল্লাহ। এমনও বক্তা আছে গো, কয়েক ঘন্টা ওয়াজ করবো, একখান কোরআনে আয়াত নাই, একখান হাদিস শরীফ নাই, খালি খালি কাহিনী কিচ্ছা কয়, কথা হয় না। মান কাবলা সালাম ফাকাদ আহিয়াল ইসলাম, যেই ব্যক্তি প্রথম সালাম দিব ওই ব্যক্তি ইসলামরে জিন্দা করল। আপনারা জবাব দেন, বদরের যুদ্ধের ময়দানে কাফেরের সংখ্যা ছিল এক হাজার। কিছু আশ্চর্য ঘটনা আজকে শুনবেন, আমি বলতেছি। বদরের ময়দানে কতজন কাফের ছিল? আমার সাথে উত্তর দিবেন। যদি আপনারা বাসা থাকে, আল্লাহ বাসা দেয়া থাকে, এই বাসাটা খরচ করেন, আপনারা যে সুবহানাল্লাহ বলবেন জান্নাতের একটা ফল খাইবেন। আমার কথা না, আমার রাসূলুল্লাহর কথা। আমার রাসূল বলছেন, যেই ব্যক্তি বলবে একবার সুবহানাল্লাহ, তার জান্নাতের ফল দেওয়া হয়। সুবহানাল্লাহ বলতেছেন জমিনে জান্নাতের ফল লাগতেছে, আপনার ফল লাগতেছে জান্নাতের বাগানে। আপনি মরলে পরে ওই ওই ফলটা আপনার সামনে আসবে। আপনি বলবেন আল্লাহ গো এই ফলটা কোত্থেকে হারাইলাই? বলবো এটা তুমি তৈরি করছিলাই। কেমনে কেমনে গর্দার খান্দা মুসলিমপুর একটা জান্নাতের বাগানে বসে বলছিলাম না সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর একটা ফল হয়ে গেছে। এখন আপনি বুঝে সুঝে সুবহানাল্লাহ বললেন না, বললেন না, বললেন না, বলেন জান্নাতের বাগানের ফল আপনারই হইতো না। কথা বল না কেন? কথা বলেন ঠিক কি ঠিক না? বলেন বদরের যুদ্ধের ময়দানে কাফের কত ছিল? আরো জোরে কত? এক হাজার। নবীজির সাহাবাদের সংখ্যা ছিল তিনশো তেরো জন।
সাহাবাদের সংখ্যা কত? তিনশো তেরো। কাফেরের সংখ্যা ওই হাজার, কই তিনশো তেরো। এই তিনশো তেরো লিয়া এক হাজারের সাথে বিজয় ঘোষণা, বিজয় লাভ করছে। অতএব ইসলামের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম বিজয়, ইসলামের প্রথম যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম ইতিহাস হয়েছিল। তিনশো তেরো জনের অস্ত্র ছিল মাত্র কয়টা? বলেন কয়টা? তিনশো তেরো জনের অস্ত্র ছিল মাত্র তিনটা। দুইটা ছোট বাচ্চা, দশ বছর বয়স, এগারো বছর বয়স, বলেন ঠিক কিনা? এই কেউ আছে মানুষ, কেউ আছে মানু। কথা হন না কেন? যারা মাহফিল আইছেন এরা মানুষ, বাহিরে যেটা এটা মানু, এটা কি মানু? এটা মানুষও না, এটা মানবও না, এটা ইনসানও না, এই দুই এক জাতের ফুতলার মতো এমনি এমনি ঘুরে। কথা বলে ঠিক কি? এটার জান্নাত নাই, জাহান্নাম নাই, হাসরের ময়দান খালি ফাইল লইয়া ঘুরবো। কথা বলে ঠিক কিনা? এই ফাইল এমনি আর আইবো এমনি আইবো আর ঘুরবো, জান্নাতও নাই জাহান্নামও নাই, ফাইল লইয়া আয় আর যায় ঘুরে। কিরে গুরুস কি? কই হিসাব মিলাইতারি না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ হয় দুনিয়া তুই হিসাব মিলাইতে পারছ না, এখানে কেমনি হিসাব মিলাইবে? কথা বলে ঠিক কি ঠিক না? আজকে যারা জান্নাতের বাগানে বইছেন আপনাদের হিসাব মিলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন ঠিক কি ঠিক না? কথা বলেন না এখনো, কথা ডিস্টার্ব হয়। দুইজন, কয়জন? দুইজন বাচ্চা। মা কেন কাঁদছেন? বলল বিশ্ব দুশ্মন, ইসলামের চিরশত্রু আবু জেহেল যে জবাই কইরা মাথাটা আমার নবীর সামনে হাজির করতে পারোস, আমি সবচেয়ে খুশি হব। কারে বলতেছে? বলেন কারে? দুই ছেলে কি লম্বা দাঁড়িয়ে আছে, মোটা লম্বা, শক্তি আছে? ছোট বাচ্চা যারা দুধ খাওয়ার সময়, খেলাধুলার সময়, এই দুইটা বাচ্চার মা বলতেছে, এদের কাছে কি কথাটা মানায় সময়? বলে ঠিক কিনা? এটা খেলাধুলার সময়, খেলাধুলার বয়স, এই দুইটা ছোট বাচ্চা আরে বলতেছে পারবে আবু জেহেল রে গলাটা কাটতে আনতে? যদি আনতে পারোস আমার দুধ দেখাইছ মাফ করে দিবে। আমি যে তোর প্রস্রাব সাফ করছি, এক বছর দুই বছর প্রস্রাব সাফ করছি, আমি সব তোরে মাফ করে দিব। বাবা আরেকটা কাজ, ডাইন ফাউডা খাইতে আমার সামনে হাজির করবে, গলাটা খাইতে মাথাটা হাজির করবে নবীর সামনে। বলল মা মালহিক মাফি হেকমতটা কি? ডাইন ফাও নিব আপনার সামনে, মাথা নিব নবীর সামনে, এর কারণ কি? বলল এই ডাইন ফাউটা দিয়ে একদিন মক্কার মধ্যে আমার সামনে নবীরে লাথি মারছিল।
এই জন্য লাঠটা আমার সামনে ফাও টানবে। আমি কথার প্রতিবাদ করতে গিয়া আমার একটা থাপ্পড় দিয়েছিল, দুইটা খান চলে গিয়েছিল। এই পর্যন্ত এখনো আমি আমি হাত খাল শুনি না, কিন্তু আমার মনে মনে ইচ্ছা ছিল আ এমন দুইটা সেনাবাহিনী পাইতাম আবু জেহেলের মাথাটা হাঁটতে আনতাম। পারবে বাবা? তোরা যদি নবীর সেনা হয়ে থাকস, আমার সেনা না, নবীর সেনা হয়ে থাকস, আল্লাহর সেনা হয়ে থাকস। আল্লাহ বলছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আর জোরে বলে আল্লাহু আকবার। বলছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার নবীকে ভালোবাসতে পারো, নবীর জন্য জীবন দিতে পারো, নবীর জন্য সব দিতে পারো, নবীর জন্য জান কুরবান করতে পারো, আওলাদ দিতে পারো, মা দিতে পারো, বাবা দিতে পারো, জায়গা সম্পদ দিতে পারো এবং নিজের জীবনটাও দিতে পারো, তা হইলে আমি আল্লাহ খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বলতেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, মাইকের আওয়াজ করতেছে কেন? এবং তোমাদের যত গুনাহ আছে আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দিব। কে বলছেন? বলেন কে? ঘোষণা কার? এ ঘোষণা কার? আল্লাহ বলছে নবীরে ভালোবাসতে পারো। বাবা রে, নবীরে যে ভালোবাসতে পারো, এই ছোট বয়সে নবীরে ভালোবাসতে বয়স লাগে না, নবীরে ভালোবাসতে সময় লাগে না। বলেন ঠিক কিনা? বলল মা অর্ডার দাও, বলল অর্ডার দেওয়া হলো, যাও নবীর সামনে। নবী সাহাবাদেরকে যুদ্ধ শিখাইতেছেন, যুদ্ধের জন্য কোনো সেনাবাহিনী পাইতেছে না, তোমরা যাও তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, দুইটা বাচ্চা যদি নবীর সামনে হাজির হয়, নবী হাসবে? নবী হাসবেন না? যে বাচ্চা কেন আইছে আমার সামনে? যদি বলেন সুবহানাল্লাহ। একটু দুশমন আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আপনি মদিনার পাগল নি? মদিনার সাননি? তাহলে একটু আওয়াজ করে জবানটা খুলে খুলে বলুন, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুলা বালি, মদিনার নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল।
গলে বলেন নবীজির পাগল আমরা, মদিনার দুলা বালি, মদিনার নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মারহাবা বলেন। দুইটা ছোট বাচ্চা নবীজির সামনে গেছে। কার সামনে? গভীর মনোযোগ বাজানো। মদিনাতুল মুনাওয়ারার সামনে আমার দয়াল নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যুদ্ধ শিখাইতেছেন সাহাবাদেরকে। ওই সময় দুইটা বাচ্চা গিয়া নবীজির সামনে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম কি দিলেন? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজিকে সালাম করলেন, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম বলে নাই। কি বলছে বলেন? কি বলছে? নবীজিকে কিভাবে সালাম দিতে হবে? কেন? কারণ কি? আমরা বলি আসসালামু আলাইকুম, মুসা নবীকে সালাম দিবেন আসসালামু আলাইকুম, দাউদ নবীকে সালাম দিবেন আসসালামু আলাইকুম, বলেন ঠিক কিনা? আপনাকে সালাম দিব আসসালামু আলাইকুম, আমাকে সালাম দিবেন আসসালামু আলাইকুম। কেন? আমাদের মধ্যে একের অধিক আছে কিনা? আছে কিনা? আপনারা বহু মানুষ, বহু মানুষ না হলে একজন হইল, আমাদের কান্দে দুইজন ফেরেশতা আছে কিনা? বলেন আছে কিনা? এই জন্য আসসালামু আলাইকুম। আমার নবীর কান্দে দুইজন ফেরেশতা নাই, বলেন জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জানিনা নিয়ে নবীর কান্দে দুইজন ফেরেশতা নাই, নবীর গুনাহ আছে? কথা কয় না, গুনাহ আছে? আমার নবী বড় না ফেরেশতা বড়? তাইলে নবীর কান্দে ফেরেশতা কি? এই জন্য নবীকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আসসালামু আলাইকা কি সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আসেনি নামাজে? জানাজার নামাজে ওয়াসসালাতু আলান নবী ওয়া দুআউ লিহাযাল আছে কিনা? নবীজিকে কাজ বলেন সুবহানাল্লাহ। সাহাবা দুইজন, কয়জন? ছোট বাচ্চা দাঁড়ায় গিয়ে বলল, নবী গো, নবী গো, আমরা আপনার সাথে যাব। বলল কোথায়? কয় যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে রে, তোমরা তো ছোট ছোট বাচ্চা, তোমরা কেমনে যুদ্ধে যাবা? তোমাদের তো বয়স হয় নাই, শক্তি হয় নাই। আমার দয়াল নবী মায়ার নবীজি বলল, তোমাদের কোন শক্তি হয় নাই, সময় হয় নাই বাবা, বয়স হইছে না, বড় হইছে না, শরীর শক্তি নাই বাবা। বলল নবী গো, অনেক শক্তি আছে আমরা শরীর। জোরে বলেন সুবহানাল্লাহ।
কই এমন শক্তি আছে নবী গো, আবু জেহেলে মারার শক্তি আছে। নবীজি বলল, মুসকি মুসকি হাসতেছে। ছোট বাচ্চাদের কি ইচ্ছা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুইটা ছোট বাচ্চার কি ঈমান, ঈমান কারে বলে? এই জন্য বলে আলালা ঈমানা লিমান লা মুহাব্বাত লা, আলালা ঈমানা লিমান লা মুহাব্বাত লা, যার মহব্বত নাই তার ঈমান নাই। বলেন ঠিক কিনা? দুইটা বাচ্চার মহব্বত আসেনি, নবীর প্রতি মায়া আসেনি। নবীজি আস্তে আস্তে কয়, আবু বকর, আবু বকর শুনছুনি বাচ্চাটা কি কয়? সুবহানাল্লাহ। বাচ্চা উঠে কয়, হুজুর কি বলতেছেন? আপনার আবু বকরে বলেন আমার সাথে যুদ্ধ লাগার জন্য, আমি ওনাকে মাইরা ফেলাই। নবীজি বলতেছে, উমর শুনছুনি কি বলতেছে? বলছেন হুজুর আপনি উমর রে বলেন আমার সাথে আসার জন্য, আমি তারে মাইরা ফেলাই। কিতাব লেখছে তৎক্ষণাৎ দৌড় মাইরে গিয়ে ওই তলোয়ারটা হাতে লইয়া উমরের গলার মাঝে লাগাইয়া ফেলাইছে। এখনই উমরকে দেবো কইলেন, বলেন আমার সাথে লাগতো, আমার শক্তি কত। নবীজি বললেন, সবাই বলুন মারহাবা। আর বললেন মারহাবা। রাসূলের পাগল কত, মহব্বত কত, আমার রাসূল থেকে খুশি হইল আল্লাহ বেশি। আচ্ছা আপনারা বলুন, এই দুইটা বাচ্চা যুদ্ধের ময়দানে গেলে বিজয় হইবে কি হইব না? বলেন বিজয় হবে কি না? যেহেতু রাসূল হাসি, রাসূল খুশি হয়ে গেছে, এখন তো তাদের বিজয় আইসা গেছে এখনোই। বলছে হুজুর নিবেন না। ও বাচ্চা, আবার বাচ্চা বলতেছেন, এক কাজ করেন, আমরা বড় হইছি না? কয় না। তখন দুই ভাই হানানি কয়, ভাই আয়, কয় আমরা পাহাড় উঠতে যাইয়া। দুই ভাই দৌড় মাইরে পাহাড় উঠতে গেছে। চাপা মারুয়া পাহাড় কত উঁচা, এই আসমান সে লাগাইলি পাহাড় উঠতে গেছে, দৌড় মাইরে উঠে গিয়ে হয় দেখেন আমরা কত উঁচা হইছি, কত লম্বা হইছি, আমরা সে লম্বা আবার কেটা হুজুর? সুবহানাল্লাহ। নবী নবীজি বললেন, বাবারা আসো আসো আসো, ঠিক আছে তোমরা লম্বা হয়ে গেছো কিন্তু শক্তি হইছে না। বললেন মারহাবা, শক্তি হইছে না, এক কাজ করেন, আমারে আমার বড় ভাই সাথে লাগাই দেন, আমি যে আমার বড় ভাইয়ের নিচে ফালাইতে পারি তাহলে আমার যুদ্ধ নিবেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন ঠিক আছে তোমরা দুই ভাই যুদ্ধ শুরু করো, মানে কুস্তা কুস্তি লাগো। কিতাব লেখছে দুই ভাই রে কুস্তি লাগাইলেন। সুবহানাল্লাহ, কুস্তি লাগছে দুই ভাই। আচ্ছা আপনারা বলেন, বড় ভাই সে ছোট ভাই পারবে? পারবে? বড় ভাই সে লাগছে পরে বড় ভাই বলতেছে, বড় ভাই এক কাজ করি, তুই কিন্তু নিচে পড়ে গিয়েছিস।
কারণ আমি তোর সাথে পারবো না, এটা আমি জানি, কারণ তুই বড়, তোর শক্তি বেশি, কিন্তু তুই যদি নিচে না পড়স তুইও যুদ্ধে যাইতে পারবে না, আমিও যেতে পারবো না। আচ্ছা বলেন, এই যে কথাটা বলতেছে এটাকে আমার নবী শুনতেছে না? বলেন শুনতেছে কিনা? অনেক সময় সময় দেখবেন বাচ্চারা খেলাধুলা করলে বড় বড় করে কথা হয়, আসলে মনে করে বাবারা শুনে না, দাদারা শুনে না, কিন্তু সবাই শুনে আসতেছে, বলে ঠিক কিনা? তা দুইজনে বলতেছে যে তুই নিচে পড়ে যে গিয়ে আমি তোর উপরে উঠতে যাইয়া তলোয়ারটা গলাত লাগাই বলবো যে এইভাবে আবু জেহেল জবাই করবে। সুবহানাল্লাহ। মনোযোগ আছে না ফেরা? বলে মনোযোগ আছে কিনা? আবার দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা হর নাবিয়ানা লানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। আমার ভাইরা বন্ধুরা, তো আমার মনোযোগ আছে কি আছে না? বলেন আছে কিনা? আমি সংক্ষেপে নিয়ে আসতেছি। আমরা কি দুইজন সাহাবাদের পক্ষে আছি কিনা? নবীর মহব্বত করতে চাই কি চাই না? দুই ভাই কুস্তি লাগার পরে বড় ভাই নিচে পড়ে গেলেন, ছোট ভাই বড় ভাইয়ের উপরে লাফ দিয়ে উঠিয়ে তলোয়ারটা হাতে নিয়ে গো গলার মধ্যে লাগায় বললেন, নবী গো, ও মায়ার নবী গো, দেখেন আপনি আমার বড় ভাইকে নিচে ফেলে দিয়েছি, এইভাবে আবু জেহেলকে জবাই করে ফেলবো নবী গো, দেখেন আমার কত শক্তি, কত পাওয়ার। আমার দয়াল নবী বলল, তোমরা আসো। ডাক দিয়ে কাছে নিয়ে বলল, ঠিক আছে, এদের নাম যুদ্ধের খাতার মধ্যে লেখে না। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবী, নবী বাসানে ওয়ালা, নবী তোরানে ওয়ালা, নবী বাসানে নবী তোরানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে বাসুন। বলেন ভালো যদি বাসতে হয় নবীকে বা, বলেন ভালো যদি বাসতে হয় নবী, নবী বাসানে ওয়ালা, নবী তোরানে ওয়ালা, নবী বাসা, নবী তোরানে ওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে বাসুন। বলেন প্রাণের চেয়ে প্রিয় তাই নবী। মারহাবা বলেন। আমার বাবাজিরা গো, আশিক দেখলেন আমার বন্ধুরা গো, একটু গভীর মনোযোগ। এবার বললাম আমরা যুদ্ধের ময়দানে নিবেননি। এই যুদ্ধের ময়দানে গিয়া দুইজন ভাই আবু জেহেলকে কি করলেন? করেন গলা কেটে মাথা নিয়ে গেলেন নবীর সামনে, ডাইন পাও মায়ের সামনে হাজির করলেন। আমার নবী খুশি না বেজার? বলেন ঠিক, খুশি না বেজার? বলেন খুশি না বেজার? আমার নবী বলতেছেন মাস মাস, কিন্তু একজনের একজনের জীবন চলে গেল, একজনের জীবন চলে গেল, শহীদ হইয়া গেল, আরেকজন ফিরে চলে আসলো, বলল নবী গো, ও মায়ের নবী গো, আপনি খুশি না বেজার? আমার নবী কয় আমার চেয়ে আল্লাহ বেশি খুশি হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে কাফেরের সংখ্যা ছিল কত? বলেন এক হাজার। কত? সাহাবাদের সংখ্যা কত? কিন্তু দুইটা বাচ্চা ছেলে বিজয় লাভ করে দিয়েছে। সুবহানাল্লাহ, বিজয় লাভ করে দিয়েছে। আজকের এই মাহফিলের মধ্যে যারা আছেন গো, তারা ইমানি মানুষ, জান্নাতি মানুষ। জান্নাতের বাগানো মানুষ কম হয় না বেশি হয়? বলেন কম হয় না বেশি হয়? সাহাবাদের সংখ্যা যেমন কম, যুদ্ধের ময়দানে আমার নবীজি বলেন মাঠে ময়দানে, ইসলামের মাঠে এবং ওয়াজের মাঠে, তাফসীরের মাঠে, মাহফিলের মাঠের মধ্যে আমার উম্মতের সংখ্যা কম থাকবে। বলেন ঠিক কি ঠিক না? জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবী চাই কি চাই না? বলেন নবী চাই কি চাই না? এই নবী হলো হায়াতুন নবী, জিন্দা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীকে সালাম দিছি, আমি সালাম দিছি, আপনি সালাম দিছেন, এখন রহমত বর্ষণ হয়েছে কিনা? বলেন বর্ষণ হয়েছে। যাই হোক, আমরা কি সাহাবাদের পক্ষে আছি কি আছি না? যে কারা কারা সাহাবাদের পক্ষে আছেন দুইটা হাত তুলে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আওয়াজ হয় না, নির্বাচনের সময় যে আওয়াজ হয়, এইভাবে আওয়াজ হয়, এসে বেশি আওয়াজ করতে হবে। দেখেন আওয়ামী লীগ বিএনপি করলে জান্নাতে যাইতে পারবেন না, পারবেন? আওয়ামী লীগ বিএনপি যাওই করেন না করেন, এইগুলা যত মিছিল দেন, যত স্লোগান করেন, জান্নাত পাবেন না। বলেন ঠিক কিনা? কিন্তু এই মাহফিলের মধ্যে, এই বাগানের মধ্যে যত আওয়াজ করতে পারবেন, যার আওয়াজ যত বেশি হবে তত জান্নাতের বাগান তার ভাগ্যে বেশি হবে। দেখি কারা কারা একটা আওয়াজ করতে পারবে, দুইটা হাত তুলে দেয় ইমানের সহিত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া।
সবাই বলেন মারহাবা। মিলাদ মাহফিল যেখানে, মিলাদ কিয়াম যেখানে, হায়াতুন নবী যেখানে, জিন্দা নবী যেখানে, আমরা নবীকে ভালোবাসি কিনা? বলেন ভালোবাসি চাই কিনা? নবীজি বলছেন লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাহিন। তোমরা তোমাদের সন্তান, আওলাদ, মা বাবা, পরিবার পরিজন, এমনকি জানের প্রাণের চেয়ে নবীকে ভালোবাসলে ইমানদার হবে।